আসসালামু আলাইকুম। ঢাকার মেয়র হানিফ ফ্লাইওভারের উপরে জ্যাম শুরু হয়েছে। আমি আজকে আপনাদের দেখাবো কতক্ষণ এই জ্যাম শেষ হয়। জ্যাম আরো একটু আগে শুরু হয়েছে, আমি একটু পরেই এটা ইয়ে করেছি, ভিডিও শুরু করেছি। 17 সেকেন্ড হয়ে গিয়েছে, এখনো জ্যাম আছে। দেখি আপনাদের দেখাবো আমাদের বাংলাদেশের উন্নয়ন পরিকল্পনার একটা রেজাল্ট। জ্যাম এখনো আছে 28 সেকেন্ড, 29 সেকেন্ড হচ্ছে। আমি জানি না কতক্ষণ জ্যাম থাকবে। ওই গাড়িগুলো কিন্তু চলতেছে না, এগুলো দাঁড়ানো। যেহেতু আমাদের গাড়িটা রানিং, মনে হচ্ছে ওই গাড়িগুলো চলতেছে না, বাট না, এই গাড়িগুলো চলতেছে না, ওগুলো দাঁড়ানো। আমরা চলতেছি, আমরা যাচ্ছি। 48 সেকেন্ড হয়ে গেছে। এটা ফ্লাইওভারে, এটা হচ্ছে মেয়র হানিফ ফ্লাইওভার, মেয়র হানিফ ফ্লাইওভার, মেয়র হানিফ ফ্লাইওভারে এখন প্রায় 57 সেকেন্ড, 1 মিনিট, এখনো জ্যাম শেষ হয়নি। আপনারা দেখতে থাকেন যে বাংলাদেশের উন্নয়ন কম, মানে যে উন্নয়ন যে কারণে করা, সেই কারণটা কতটুকু ফুলফিল করেছে। এই ফ্লাইওভার দেওয়া হচ্ছে জ্যাম থেকে বাঁচার জন্যে। মানুষ যে জ্যামে পড়ে যায়, জ্যাম থেকে বাঁচার জন্য ফ্লাইওভার দেওয়া। এখন জ্যামের ওষুধ ফ্লাইওভার, এই ওষুধে কাজ কতটুকু করতেছে দেখেন। 1 মিনিট 25 সেকেন্ড, 26 সেকেন্ড, আমি জানি না কতক্ষণ থাকে, আমি জানি না। এখন আমরা ফ্লাইওভারে অন the way, আমরা ফ্লাইওভারেই আছি, আমরা ফ্লাইওভারে উঠেছি আপনার Dhaka মেডিকেল কলেজের কোণ থেকে আমরা যাত্রা হয়ে যাচ্ছি। 1 মিনিট 42 সেকেন্ড, আর রাস্তা চালাও গাড়ি, আমি জানি না। 1 মিনিট 42 সেকেন্ড গাড়ি চালাইছি মানে আপনি বুঝেন, আমি কিন্তু কার চালাচ্ছি, আমার কারের গতি নিয়ার অ্যাবাউট 25 থেকে 30 কিলোমিটার। তার মানে আমি 30 কিলোমিটার গতি হলে 1 মিনিটে প্রায় আধা কিলোমিটার, 2 মিনিটে আমি 1 কিলোমিটার চলে আসছি। 1 কিলোমিটার জাম, 1 কিলোমিটার জাম আরো বাড়তেছে। 2 মিনিট মানে 1 কিলোমিটার, প্রতি 1 মিনিট মানে হচ্ছে আপনার half kilo according to our speed. আর একটু আস্তে চালাও, বেশি হচ্ছে। অ্যাকর্ডিং টু our speed 1 minute মানে হাফ কিলো, 2 মিনিট মানে 1 কিলো। 1 কিলো জ্যাম, আরো জ্যাম, 2 মিনিট 19 সেকেন্ড, 19 সেকেন্ড উন্নয়ন। এটা আমাদের পরিকল্পনা মাফিক উন্নয়ন বাংলাদেশের অতীতের গভর্নমেন্টের তাদের রেজাল্ট। এখনো একটু আবার জ্যাম, জ্যাম, 2 মিনিট 33 সেকেন্ড। আরো আস্তে চালাও, গাড়ি জোরে চালাচ্ছে কেন? 2 মিনিট 33 সেকেন্ড জ্যাম, 2 মিনিট 40 সেকেন্ড, এখনো জ্যাম। বাংলাদেশ, বুঝছেন, এটা বাংলাদেশ, এটা মেয়র মোহাম্মদ হানিফ ফ্লাইওভার।
জ্যাম। আমি ওই রুট দিয়ে আবার ব্যাক আসবো, আমি জানি না আমি যখন আসবো তখন এই জ্যাম থাকে কি না, বাট এখন ভাবতেছি ব্যাক আসার সময় আমি টাইম নিয়ে আসবো, দ্রুত আসবো না। এটা টুল বক্স। আমি উঠেছি আপনার Dhaka মেডিকেল কলেজের কোন থেকে, এখনো জ্যাম, 2 মিনিট 3 মিনিট 9 সেকেন্ড, এখনো জ্যাম, এখনো জ্যাম। ব্যাড লাক, সামনে আবার আমরা জ্যামে পড়েছি। এটাই আমাদের ডেভেলপমেন্ট। আমি তো কল্পনাও করি নাই আমি এই সাইডে জ্যামে পড়বো। আল্লাহু আকবার, আমি তো কল্পনাও করি নাই। ওই সাইডে জ্যাম একটু কমছে, ওই সামনেও জ্যাম আছে, যদিও মনে হচ্ছে গাড়ি একটু চলতেছে, বাট জ্যাম নাও। আমি জ্যামের ট্র্যাপে পড়ে গিয়েছি, গাড়ি থেকে নামবো ভাবতেছি, বাট সুচিন্তাকের অভাবে নামতে নামতে ভয় পাচ্ছি। এগুলো দেখেন, খুব দেখেন, মানে দেখেন গাড়ি চলতেছে কিভাবে দেখেন। এগুলো হালকা, এখানে টুল বক্স এখানে হালকা ফাঁকা আছে, তাই ওটা ঢুকে যাচ্ছে, কিন্তু সামনে জ্যাম। এখন আমরা জ্যাম। আমি যে জায়গায় জ্যামে পড়েছি এই জায়গা থেকে আমার এই জ্যাম থাকলে আমার মনে হয় না আমি 12টার আগে পৌঁছাবো, মানে জ্যাম থেকে নামতে পারবো। এখন 3 মিনিট 57 সেকেন্ড, হালকা হালকা গাড়ি চলতেছে। 3 মিনিট 57 সেকেন্ড মানে হচ্ছে আপনার প্রায় 2 kilo jam, 2 kilo traffic on flyover. This is the development of Bangladesh government. ওনারা যে ডেভেলপমেন্টগুলো করে, কিভাবে কি চিন্তা করে, কি পরিকল্পনা করে করে আল্লাহ জানে। আমি মনে করি এইসব পলিটিক্যাল মানুষদেরকে এই ডেভেলপমেন্ট করার আগে অনেক বছর স্টাডি করতে হবে। আর না ওরা হুদা হুদা ডেভেলপমেন্ট করে টাকা পাচার করার ধান্দা আমার মনে হয় আর কি। এরকম বাজে উন্নয়ন হইতে পারে না। এখন আমি যে জায়গাতে জ্যামে লাগছি, পিছনে যত ছেড়ে আসছি এর 2 গুণ সামনে জ্যাম, আমার সামনে জ্যাম। এবার বুঝেন কিভাবে যাবো, দেখি একটু নামি, আমরা দেখাই, যা যদি ভয় পাচ্ছি তারপর দেখাই। ভাই আল্লাহ আকবার, এই জ্যামের শেষ নাই, আমি জানি না কতক্ষণ লাগবে। দেখেন ওইদিকে জ্যাম, পুরা জ্যাম, এদিকে জ্যাম। আমার মনে হয় আমার এখান থেকে রাতে এখানে গাড়িতে ঘুমাইতে হবে, এত traffic বাংলাদেশ। হ্যাঁ, পুরা জ্যাম এখানে। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, মাঝে মাঝে এরকম ভিডিও আপনাকে দিব আমি। আর যাক দেখাই দেখাই আরো দেখেন, ওই পাশে যে জ্যাম ছিল আমরা একটু দাঁড়াইছিলাম, দেখেন জ্যাম দেখেন। আমি আপনাদের কাছে যতক্ষণ টাইম লাগে দেখাবো, আপনারা দেখবেন ধৈর্য ধরে। যাদের টেনে দেখার আছে টেনে দেখবেন কত মিনিট জ্যাম ছিল, আপনারা দেখতে পারেন। এটা একটা আপনাদের ধৈর্যের পরীক্ষা বলতে পারেন। যাক আমি আর দেখাবো না। 5 মিনিট 41 সেকেন্ড, প্রায় 2 কিলোমিটার মতো জ্যাম। ওদিকে আরো 2-3 কিলো আছে। আমাদের এই আমরা যে যাচ্ছি ওই পাশে অনেক কিলো জ্যাম। আমি আর দেখাবো না ভাই, অনেক দেখাইলাম। আপনারা ভালো থাকবেন আর বাংলাদেশের ডেভেলপমেন্টের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ভাই জ্যাম জ্যাম, দোয়া করবেন। ট্রাফিকের মধ্যে আছি, সবাই দোয়া করবেন যাতে ধৈর্য নিয়ে traffic ক্রস করতে পারি। আসসালামু আলাইকুম।